বাংলাদেশের বড় দশটি শিল্পগোষ্ঠীকে ঘিরে দেশের ইতিহাসের অন্যতম বৃহৎ অর্থপাচার তদন্ত শুরু হয়েছে। সাম্প্রতিক একাধিক তদন্তে বেরিয়ে এসেছে এই দশটি শিল্পগ্রুপের নামে বেনামে নেয়া ঋণ, দেশে বিদেশে গড়ে তোলা সম্পদ এবং বিদেশে পাচার করা বিপুল পরিমাণ অর্থের এক বিস্তৃত চিত্র। এই তালিকায় রয়েছে S Alam group, Beximco group, Nabil group, Summit group, Orion group, Gemcon group, Nasa group, Bashundhara group, Sikder group ও আরামিট গ্রুপ। তাদের বিরুদ্ধে অভিযোগ বিদেশে অর্থ স্থানান্তর, ব্যাংক ঋণের অপব্যবহার এবং মিথ্যা তথ্য দিয়ে ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা। টাস্কফোর্সের সাম্প্রতিক সভায় জানানো হয়, আদালত ইতিমধ্যে দশটি শিল্পগোষ্ঠীর প্রায় সতেরো হাজার কোটি টাকার শেয়ার ও চার হাজার কোটি টাকার ব্যাংক টাকা জব্দ করেছে। এছাড়া চুরাশি জনের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এই টাস্কফোর্সের নেতৃত্বে রয়েছেন Bangladesh ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর এবং টাস্কফোর্সে রয়েছে দুদক, এনবিআর, সিআইডি এবং বিএফআইইউ। তদন্তে আরও জানা গেছে, এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলম ও সামিট গ্রুপের মোহাম্মদ আব্দুল আজিজ খান Bangladesh এর নাগরিকত্ব অনেক আগেই ত্যাগ করেছেন। এস আলম গ্রুপ একাই সাতটি বেসরকারি ব্যাংক নিয়ন্ত্রণ করে নামে বেনামে কয়েক লাখ কোটি টাকা পাচারের অভিযোগে রয়েছে। অন্যদিকে সামিট গ্রুপের আব্দুল আজিজ বাংলাদেশি হলেও সিঙ্গাপুরে অবস্থান করেন এবং সেখানকার শীর্ষ একশো ধনীর মধ্যে অবস্থান নেন। এমনকি তাদের অনেকের বিদেশে ব্যাংক অ্যাকাউন্ট, রিয়েল এস্টেট ও বেনামি কোম্পানি থাকার প্রমাণ মিলেছে। বিশেষ করে বিএফআইইউ এর তথ্য অনুযায়ী এই শিল্পগোষ্ঠী ও সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে ঘুষ, প্রতারণা, জালিয়াতি, কর ফাঁকি এবং অবৈধ লেনদেনের অভিযোগও তদন্তাধীন। দেশীয় ব্যাংক থেকে অর্থ উত্তোলনের পর তা কিভাবে বিদেশে গেছে, তা নিয়েও বিশদ অনুসন্ধান চলছে। দুদকের আবেদনে বসুন্ধরা পরিবারের একশো তেতাল্লিশ কোটি টাকার সম্পদ এবং এস আলম পরিবারের আটষট্টিটি ব্যাংক হিসাব ও ষোলোটি সম্পত্তি জব্দ করা হয়েছে। আরামিট গ্রুপ এবং সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের পরিবারের নামে দেশবিদেশে থাকা পাঁচশো আশিটি বাড়ি, অ্যাপার্টমেন্ট ও জমি জব্দ করা হয়েছে। এর মধ্যে রয়েছে যুক্তরাজ্যে তিনশো তেতাল্লিশটি, ইউএইতে দুইশো আটাশটি এবং যুক্তরাষ্ট্রে নয়টি বাড়ি। Bangladesh ব্যাংক জানিয়েছে, বিদেশি আদালতে মামলা করে আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে এই সম্পদ ফেরত আনার পরিকল্পনা চলছে। আর এই প্রক্রিয়াগুলো যাতে আইনি বাধায় না পড়ে, তাই সরকার বিশেষ অধ্যাদেশ তৈরির কাজও শুরু করেছে। এই অধ্যাদেশ অনুযায়ী বিভিন্ন প্রাইভেট প্রতিষ্ঠান কমিশনের ভিত্তিতে পাচার হওয়া অর্থ ফেরত আনার দায়িত্ব পাবে। ইতিমধ্যে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সিঙ্গাপুর, কানাডা ও সংযুক্ত আরব আমিরাত সহ বিভিন্ন দেশে তাদের সম্পদের বিষয়ে জানতে চেয়ে চিঠি দেওয়া হয়েছে। এমন একটি সময়ে এই তদন্ত চলছে, যখন দেশটি রাজনৈতিক পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। অন্তর্বর্তী সরকারের প্রত্যক্ষ তত্ত্বাবধানে টাস্কফোর্স কাজ করছে, যাতে তদন্ত বাধাগ্রস্ত না হয় এবং আইনি প্রক্রিয়া সুষ্ঠুভাবে এগোয়। দেশের ব্যাংকিং ব্যবস্থা এবং অর্থনীতির স্বচ্ছতার স্বার্থে এই তদন্ত যেন নিরপেক্ষভাবে সম্পন্ন হয়, এটাই এখন জাতীয় স্বার্থের প্রশ্ন।